মাত্র 5200 কিলোমিটার আনটাচ গাড়ি পাবে।
হ্যাঁ, আর যেহেতু এটা অ্যাস্ট্রা অপশনাল, তাই ব্লু লিঙ্ক এবং তার সাথে এ দেখুন এখানে বোসের মিউজিক সিস্টেম সমস্ত কিছুতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে খুবই দারুণ গাড়ি, গাড়ি নিয়ে কোনো গল্প হবে না
এই গাড়ি নিয়ে কিছু বলার নেই, নতুন গাড়ি যারা কিনতে চায় তারা এই গাড়ি এসে দেখতে পারে।
নিশ্চয়ই।
পুরোটাই নিকেল দিয়ে সাজানো। এবং আরো একটা জিনিস একদম সেম টু সেম, আমি যা বলবো একদম ওটাই পাবেন।
হ্যাঁ, সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না, মানে
এখানে ওই রকম হয় না। এই সরি, এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এটা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি।
লাইফ টাইম।
গাড়িটা 2021 সালের গাড়ি, ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে, ওয়েস্ট বেঙ্গলের বেলতলা আরটিওর আন্ডারে। নাম্বার আপনাদের সামনে খোলা আছে, ট্যাক্স দেওয়া আছে 2026 সাল অবধি। Model Nexon EV XZ plus luxury sunroof dual tone, একদম টপ মডেল ইলেকট্রিকের গাড়ি।
ওকে,
43,000 কিলোমিটার এখন অব্দি গাড়িটা চলেছে।
সুপার।
9.35 ফাইনাল দাদা, এর নিচে আর পারবো না, পারবো না দাদা।
30 অব্দি করার কোনো লাইন নেই, তাই হবে 9,30,000
আচ্ছা চলুন চলুন, তাই হোক তাই হোক, 30,000 টাকা 2024-এর W8 optional dual tone, 27,000,
চলা। আর নতুনের থেকে কম কত নিচ্ছে তাহলে?
প্রায় 5.5 লাখ এক বছরের গাড়িতে।
প্রায় 5.5 লাখ টাকা কম।
কিন্তু হচ্ছে কিয়ার 7 সিটার, 7 সিটার আছে এটা, কি আছে 45,000 কিলোমিটার, ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে।
কিয়া 7 সিটার নিশ্চয়ই, খুব নিশ্চয়ই।
সব গাড়ি আনার পর সার্ভিস উইথ অ্যান্টি রাস্ট প্রত্যেকটা গাড়িতে করে দেওয়া থাকে।
আচ্ছা, আরে এ তো একদম নতুন গাড়ি, মানে এর এখনো মনে হয় জলওয়াশও হয়নি ভালো।
দেখেন একবার,
এটা একদম ফুল মধু, শুয়ে পড়তে।
শুয়ে পড়তে পারবেন।
এই দেখেন প্রত্যেকটাই এখন হলুদের মার্কিনের দাগ আছে, প্রত্যেকটাই, একটা দুটো না,
এবং এই সমস্ত গাড়ি আমার কাছে কিন্তু সার্ভিস উইথ অ্যান্টি রাস্ট সমস্ত কিছু গাড়িতে করে রাখা থাকে, সব করে রাখা।
সমস্ত কিছু করে রাখা থাকে, Top model.
চলাও কিন্তু খুব কম দাদা, অ্যাজ পার ডিজেল 37,000 কিলোমিটার গাড়ি চলা। গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা একবার দেখিয়ে দিন।
নিশ্চয়ই নিশ্চয়ই। ইঞ্জিনের কন্ডিশন কি আছে
এর মধ্যে পুশ স্টার্ট বাটন টাটন সব পেয়ে যাবেন। এই দেখুন ইঞ্জিন,
মানে বলার কিছু নেই, জাস্ট দেখানোটাই সার, অনলি ফিক্সড প্রাইস।
আমি আপনাকে বললাম ওই কারণে বার্গেনিং ফিক্সড প্রাইস হলে হ্যাঁ, নাহলে না।
আচ্ছা, কি বলছো,
5,75,000 টাকা। ক্রেটা 2017-র পেট্রোল 1.6 SX plus, 5,75,000 টাকা এই গাড়ি আমি আপনাকে।
এটা সম্ভব? আজকে গাড়ির কোয়ালিটি, গাড়ির কন্ডিশন সর্বপ্রথম একবার দেখেন, নতুনের মতো গাড়ি, মানে নতুন গাড়ি। আর আজকে সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও দেখছেন, বাট নতুন বলাই যায় যে এটাও নতুন, তার কারণ মাত্র 5000 কিলোমিটার চলা। এমনও কয়েক পিস গাড়ি আজকে আছে যার সিটের পেপার অবধি এখনো সেইভাবেই আছে, প্রতিটা গাড়ি জ্যাক্স নিউ নতুনের মতো, কিন্তু দাম পাবেন নতুনের থেকেও হাফ, মানে 50% আপনারা পাবেন। ভাই কেমন আছো?
খুব ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছে। কি নাম?
আচ্ছা, দেবপ্রিয় দাস।
নিশ্চয়ই।
তো শোরুমের নাম এবং জায়গার লোকেশন, অ্যাড্রেস একটু আমার অডিয়েন্সদের যদি বলেন।
শোরুমের নাম হচ্ছে লক্ষ্মী মোটর, আর আমার অ্যাড্রেস হচ্ছে প্রপার দমদম, দমদম বেদিয়াপাড়াতে আমার অফিস লোকেটেড। যারা আসতে চান এখানে ট্রেনে আসলে দমদম জংশন স্টেশনে নেবে, রিক্সায় জাস্ট মিনিট 5 থেকে 10। আর যারা বাই রোড ট্রাভেল করতে চান তাদের ক্ষেত্রে সিতির মোড়, এয়ারপোর্ট সমস্ত কিছুই আমাদের নিয়ারেস্ট লোকেশনের মধ্যেই পড়ছে, একদমই প্রপার লোকেশনের মধ্যেই আছে।
মানে ঘরের উঠোনেই বলা যায় একেবারে। দমদম মানে আমরা সবাই চিনি
হ্যাঁ, দমদম জংশনে, এটা ক্যান্টনমেন্ট নয়, জংশন।
না, একদম জংশন।
হ্যাঁ বলুন।
তো আরো একটি জিনিস, শোরুমের নাম হলো Lakshmi motor.
Lakshmi motor
এর আগে কোনোদিন সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো হয়নি কোনো চ্যানেলে, আজকে ফার্স্ট RNR টিউটোরিয়ালে।
ভিডিও না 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 না, কোনো চ্যানেল নেই, আপনার হাত ধরেই প্রথম টিউটোরিয়ালে।
আর আমার চ্যানেলে এখন প্রায় নতুন নতুন শোরুম সবাই ভিডিও দিচ্ছে, এর আগে কোনোদিন তারা সোশ্যাল মিডিয়ায় আসেনি, কাউ কোনো চ্যানেলে ভিডিও দেয়নি।
একদম একদম
তো আমি চাইবো একটি কারণ, একটি রিজন, সেটা হলো কি অডিয়েন্সদের জন্য। তার কারণ আমার ভিডিওটুকু দেখে তাদের ভালো লাগে।
একদম
তো আমাদের ফার্স্ট গাড়ি থাকছে আজকে নিউ নতুনের মতো গাড়ি, বাট এটা নতুন নয়, সেকেন্ড হ্যান্ড গাড়ি বল, একদম অরিজিনাল প্রিন্টের সাথেই আছে একদম।
সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু নতুনের মতো। এটা ফুল অরিজিনাল পেন্ট বলবো না,
বাট আজকে আরো একটি জিনিস আমি সেটা প্র্যাকটিক্যাল বলবো, দুই ভাই মিলে এসে মিলিয়ে নেবেন, সেম টু সেম।
একদম সেম টু সেম, আমি যা বলবো একদম ওটাই পাবেন, এখানে ওই রকম হয় না,
সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না। মানে গাড়িতে হাত রেখেই বলছি, যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
একদম তাই।
ওকে বলেন।
গাড়িটা 2021 সালের গাড়ি, ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে, ওয়েস্ট বেঙ্গলের বেলতলা আরটিওর আন্ডারে। নাম্বার আপনাদের সামনে খোলা আছে, ট্যাক্স দেওয়া আছে 2026 সাল অবধি। Model Nexon EV XZ plus luxury sunroof dual tone, একদম টপ মডেল ইলেকট্রিকের গাড়ি।
ওকে
43,000 কিলোমিটার এখন অবধি গাড়িটা চলেছে।
সুপার,
রেজিস্টার অনার একজন অ্যাপোলোর ডক্টর বাবু, বেঙ্গলি অনারের গাড়ি এটা।
নিশ্চয়ই
গাড়ির bumper to bumper original paint, শুধু পেছনের গেটের 6 ইঞ্চি মতো জায়গায় একটা লম্বা দাগ ছিল, ওইটুকুনি টাচ আপ হয়েছে।
original সেটা বোঝা যাবে না
কেউ কিচ্ছু বুঝবেন না, আমি যদি না বলি আপনাকে আপনি বুঝবেন না দাদা, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে আপনাকে টোটালটা বলে দেওয়া।
একদম একদম, ওই জন্য গাড়িতে হাত রেখে বললাম।
হ্যাঁ, আমার কাছে যা আছে আপনি সেম জিনিস জানতে পারবেন, কোনো লোকালুকি নেই।
চলেন এবার আসি প্রাইজে। নতুনের দাম কত?
অলমোস্ট 17 লাখ টাকা, মানে ব্লু বুক যেটা আছে তাতে এক্স শোরুম প্রাইস আছে 16,10,000, ট্যাক্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন সমস্ত কিছু নিয়ে অলমোস্ট 17 লাখ টাকা নতুনের দাম।
আচ্ছা আচ্ছা, আমার অডিয়েন্স দেখছে এখন ইউজ কারের ভিডিও, আমরা নতুনের দাম ভুলে যাব। কত টাকা ডিসকাউন্টে পাচ্ছি?
17 লাখ টাকার গাড়ি, 4 বছর বয়স হয়েছে, আমার আস্কিং প্রাইস আছে 8,80,000 টাকা, 80,000 টাকা।
8,80,000 টাকা। তারপরে অন the টেবিলে আসলে
অন the table কেন, আমি আপনাকে এখনই বলে দিচ্ছি 8.5 লাখ টাকা লাস্ট, অন the table আরো কম করে দেবো,
সুপার, 8.5 লাখ টাকা লাস্ট অন the table. আর এবং লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছো?
আরো কিছু কম করে দেবো। আমার নিজের লক্ষ্মী মোটর কোম্পানিতে 6টা ব্যাংকের সাথে ডিএসএশিপ নেওয়া আছে।
ওকে,
24 ঘন্টার মধ্যে যদি সিবিল ভালো থাকে, জাস্ট 24 আওয়ার্স এর মধ্যে আপনাদের লোন অ্যাপ্রুভ আমার দায়িত্বে।
একদম একদম
বাকি যদি ইনকাম ভালো, সোর্স অফ ইনকাম ভালো থাকে, প্রোফাইল যদি ভালো হয়, জিরো ডাউন পেমেন্টেও আমি গাড়ি করিয়ে দেবো।
করে দেব।
একদম।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের আরেকটি গাড়ি সিলভার, এটা হলো Kia Sonet,
Kia Sonet, সনেটের নিউ লুকসের গাড়ি, নিউ লোগোর সাথে, New looks new logo.
new looks new logo. Okay,
2023 সালের Sonet HTK plus, doctors driven car, 2028 সাল অব্দি ট্যাক্স দেওয়া, এই সরি এটা লাইফ টাইম ট্যাক্স দেওয়া, এটা লাইফ টাইম ট্যাক্সের গাড়ি।
একদম বড় করে লাগানো আছে, নিশ্চয়ই লাইফ টাইম
ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে, ব্যারাকপুর আরটিওর আন্ডারে, চলা আছে জাস্ট 34,000 কিলোমিটার, মাত্র 34,000 কিলোমিটার।
মাত্র। क्या बात है,
আর বাকি আপনি টায়ার বলুন, মেকানিক্যাল বলুন, দেখার কিচ্ছু নেই দাদা, নতুন টায়ার লাগা,
নতুন টায়ার লাগানো একদম। তাহলে এর স্টেপনি টায়ার আনিও যাবে,
আনইউজড, অবশ্যই আনইউজড, আপনি খুলেও দেখে নিতে পারেন। আর এই গাড়ি যা চলেছে শুধুমাত্র লংয়ে, শর্টে কোনো কিছু চলেনি।
খুলেও দেখতে পারেন।
ডাক্তারবাবু দুটো গাড়ি ছিল, একটা অল্টো নিয়ে উনি লোকাল চেম্বার করে, এটা নিয়ে বাইরের চেম্বারে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, এর প্রাইসটা তাহলে কি আছে?
এর নতুনের প্রাইস আছে 11,40,000 টাকার মতো, লাইফ টাইম ট্যাক্স নিয়ে, যদি লাইফ টাইম ট্যাক্স ছাড়া হয় 10,80,000 মতো।
আচ্ছা আচ্ছা, নিয়ে
এর ট্যাক্স রিসিভ আপনাকে আমি দেখিয়ে দেবো, 96,000 টাকার ট্যাক্স রিসিভ আছে, শুধু ট্যাক্সের রিসিভ, লাইফ টাইম বলে 96,000 টাকার ট্যাক্স রিসিভ আছে।
অনলি ট্যাক্সে
11,40,000-এর গাড়ি, 2 বছর বয়স, 2023-এর গাড়ি, আমাদের আস্কিং প্রাইস আছে 7,95,000 টাকা, 95,000।
7,95,000। আর আজকে ভিডিওর প্রাইস কত করছেন?
একটাই দাম 7.5 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
7.5 লাখ টাকায়। क्या बात है, क्या बात है। আচ্ছা, আমরা একবার ইঞ্জিন দেখবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কি আছে।
খুলুন। আমার এখানে দাদা সব গাড়ি আনার পর সার্ভিস উইথ অ্যান্টি রাস্ট প্রত্যেকটা গাড়িতে করে দেওয়া থাকে,
আচ্ছা, আরে এ তো একদম নতুন গাড়ি, মানে এর এখনো মনে হয় জলওয়াশও হয়নি ভালো করে, ওই টাইপেরই বলতে পারেন।
ওই টাইপেরই বলতে পারেন,
দেখেন মানে প্রতিটা মার্কিনের দাগ এখনো অব্দি সেইভাবেই আছে
সেরকম ভাবেই। এই যে সমস্ত জায়গা মার্কিং এর দাগ আছে,
সমস্ত, এবং কোম্পানির যে ব্যাটারি থাকে সেটাও আছে, মানে আলাদা করে ব্যাটারি লাগানো হয়নি এখন, এবং সিল টু সিল
ওই রকমই এরকম এখন অব্দি বারকোড তোলেনি না। এক কোনো জায়গার কোনো সিল যদি কাটা পেয়ে যান আপনারা খুঁজে, গাড়ির যা দাম বলবেন সেই দামে দিয়ে দেবো। এত বড় কথা আপনাকে বললাম, আমি খুব বাছাই করে দাদা গাড়ি তুলি, আমার কাছে ভুলভাল গাড়ি আপনারা পাবেন না।
সেই দামে দিয়ে, এত বড় কথা একদম। তো অডিয়েন্সদের কাছে একটি বলবো, প্লিজ দাম বেশি বলবেন না, কোয়ালিটিটা বেশি বলুন ভালো, তাই তো?
বন্ধ করি, একদমই তাই দাদা। হ্যাঁ,
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের
এটা হচ্ছে কিয়ার 7 সিটার, 7 সিটার আছে এটা, কিয়া ক্যারেন্স,
কিয়া 7 সিটার, নিশ্চয়ই খুব দারুণ গাড়ি, টপ মডেল,
না সেকেন্ড টপ। এটা টপটা হচ্ছে লাক্সারি, যেটা সানরুফ থাকে, এটা সানরুফ নেই, এটা হচ্ছে প্রেস্টিজ প্লাস, চলেছে 45,000 কিলোমিটার, ফার্স্ট ওনারের নামে রেজিস্ট্রেশন আছে, হুগলি শ্রীরামপুর আরটিওর আন্ডারে, ফার্স্ট ওনারই গাড়ি, ট্যাক্স 2028 সাল অব্দি দেওয়া আছে, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে কিন্তু এখনো গাড়ি আছে, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে গাড়ি আছে।
সেকেন্ড টপ, আর এটা সানরুফ নেই। আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই এখনো কোম্পানি ওয়ারেন্টি আছে, নিশ্চয়ই
আর আপনার এই গাড়িতে যদি কাজের কথা বলেন, সামনের বাম্পারের কোনায় আমি শুধু টাচ আপ করেছি, এই দিকের কোনায়, আর পেছনের ডিকিতে একটা লম্বা এতটা দাগ ছিল, ডিকি টাচ আপ হয়েছে।
আচ্ছা, স্ক্র্যাচ ছিল,
আর গাড়িতে কোথাও কোনো রঙের ছিটে অব্দি পাবেন না, না বুঝতে পারবেন না।
বাট আমি যদি না বলি কেউ বুঝতে পারবে না, কারো ক্ষমতা নেই।
কিন্তু আমি ওই বললাম দাদা, আমার কাজ হচ্ছে যেহেতু লোকটা ঘরে বসে ভিডিও দেখছে, তাকে গাড়ির কোয়ালিটিটা এখান থেকে পুরোপুরি ডেসক্রাইব করে দেওয়া, সে পুরোটা ভালো বুঝবে, তারপরে আমার কাছে আসবে।
একদম একদম সুপার, একদম। আবার এসেও দেখতে পারে নিশ্চয়।
এক দেখুক, দেখার জন্যই তো গাড়ি, মেকানিক নিয়ে আসবে, দেখবে, পছন্দ হলে তারপর নেবে।
আচ্ছা, এবার দাম,
এর নতুনের দাম আছে 17 লাখ টাকার কাছে, প্রেস্টিজ প্লাস, গাড়ির বয়স জাস্ট 2 বছর।
বাট ওকে
আমার আস্কিং প্রাইস আছে 11,98,000 টাকা, 98,000।
11,98,000। আর আজকে ভিডিওর প্রাইস
কত করা যায় বলুন?
বলেন?
11.5 লাখ টাকা, এক চান্সে 50,000 টাকা কম ডিসকাউন্ট, 11,50,000।
11.5, 11 ডিসকাউন্ট, 11,50,000। সিবিল
23-এর প্রেস্টিজ প্লাস, শুধু প্রেস্টিজ নয় কিন্তু,
ওকে, নিশ্চয়ই সিবিল ভালো হলে zero down payment
zero down payment, 24 ঘন্টার মধ্যে লোন অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ।
লোন। নিশ্চয়ই আমরা এটারও একটু দেখে নেব যে কি কন্ডিশনে আছে, তার কারণ ইঞ্জিন হলো আর একটি জিনিস দেখেন এখানকার মানে সেই এটা কি বলা হয়, কোনো জায়গায় একটু ধুলো অব্দি নেই, মানে ফুল।
এই দেখুন,
এটাইও কিন্তু অরিজিনাল কোম্পানির ব্যাটারি, এটাইও সর্ব মার্কিনের দাগ এখনো অব্দি সব আছে, এবং সিল টু সিল,
হ্যাঁ, সমস্ত কিছু, কোনো জায়গায় কোনো সিল টিল কিচ্ছু কাটা পাবেন না, বা সিল কাটা তো ছেড়ে দিন, সিল যে ডেন্ট তুলে রিপেয়ার হয়েছে সেটুকু অবধি আমার গাড়িতে আপনি পাবেন না কিচ্ছু।
কোনো রঙের ফোঁটা অব্দি নেই।
যেটুকুন বলেছি সেটুকুনি শুধু টাচ আপ আছে, বাকি কোনো জায়গায় কোনো গাড়ির কোনো রকম কোনো রং পাবেন না,
এটাই তো হার্ট কিডনি, তাই তো গাড়ির, আর এই জন্যে Lakshmi motors নিশ্চয়ই লাগিয়ে দেন।
একদমই তাই। আর এই জন্যই Lakshmi motors,
আচ্ছা, তারপরে আমাদের কি থাকছে? এ তো বুলবুল কা বাচ্চা হয়,
এ তো আজকের মেন এক ট্র্যাক,
<laughs> বুলবুল কা বাচ্চা হয়। क्या গাড়ি है দেখো, জবরদস্ত নিউ নতুন গাড়ি, নিউ নতুন গাড়ি।
এই একদম নতুন।
কত সালে এটা?
এটা 2022 সালের 22-এর গাড়ি, i20 Asta optional,
22-এর গাড়ি, i20 Asta optional, একদম টপ মডেল।
একদম টপ মডেলটা, with sunroof, projector headlight, DRL,
নিশ্চয়ই নিশ্চয়ই DRL
মানে যাবতীয় যা যা গাড়িতে থাকার দরকার সমস্ত কিছু, ক্রুজ কন্ট্রোল, বোসের মিউজিক সিস্টেম কোম্পানি ইনবিল্ট এই গাড়িতে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
আর ভেতরের কন্ডিশন একবার ক্যামেরাম্যানকে বলবো এসে দেখানোর কথা,
আমরা মানে দেখিয়ে দিই, তাই তো?
দেখিয়ে দিন, দেখিয়ে দিন।
নিশ্চয়ই দেখিয়ে দিই যে ভেতরে কন্ডিশন কি আছে না আছে।
মেন হচ্ছে ভেতরের কন্ডিশন আগে দেখিয়ে দিন।
একদম একদম। সর্বপ্রথম আমি ক্যামেরাম্যানকে বলবো একবার, মানে আমি গাড়িটা কিনলে এখানে বসলেও যে পেপার জরি এটা অনেক সময় খড়খড় করলে আমরা ছেড়ে দিই, এখন অব্দি কেউ বসেনি, চলেনি।
চলেনি তো দাদা, বেশি চলেনি তো। কিলোমিটারটা কত?
কত চলেছে?
5200।
ওই জন্যই তো পলিথিন এখনো আছে।
হ্যাঁ, 5200 কিলোমিটার চলা গাড়ি এটা।
মাত্র 5200 কিলোমিটার আনটাচ গাড়ি পাবে।
আর যেহেতু এটা অ্যাস্টা অপশনাল, তাই ব্লু লিঙ্ক এবং তার সাথে এ দেখুন এখানে বোসের মিউজিক সিস্টেম সমস্ত কিছুতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে খুবই দারুণ গাড়ি, গাড়ি নিয়ে কোনো গল্প হবে না
গাড়ি, এই গাড়ি নিয়ে কিছু বলার নেই, নতুন গাড়ি যারা কিনতে চায় তারা এই গাড়ি এসে দেখতে পারে।
নিশ্চয়ই।
পুরোটাই নিকেল দিয়ে সাজানো। এবং আরো একটা জিনিস রুকুদা আপনাকে বলবো এসে দেখতে, দেখুন টায়ারের বারকোড ওঠেনি এখনো অব্দি,
হ্যাঁ, এখন অব্দি টায়ারের বারকোড ওঠেনি, মানে সত্যি গাড়িটা কিনে বাড়িটাই রেখে দিয়েছে।
এতটাই ভালো কন্ডিশন একদমই।
5000 কিলোমিটার কোন রকমে খুব ধরে চালিয়েছে,
5200 কিলোমিটার চলে। এর ইঞ্জিনটা একবার খোলেন তাহলে বুঝতে পারবেন আরো ভালো করে।
মানে এখনো অব্দি বন্নেটটা হাত দেওয়া হলো তো সেই দাগটাই রয়ে গেল।
দেখেন একবার,
এটা একদম ফুল মধু, শুয়ে পড়তে।
শুয়ে পড়তে পারবেন।
এই দেখেন প্রত্যেকটাই এখন হলুদের মার্কিনের দাগ আছে, প্রত্যেকটাই, একটা দুটো না,
এবং এই সমস্ত গাড়ি আমার কাছে কিন্তু সার্ভিস উইথ অ্যান্টি রাস্ট সমস্ত কিছু গাড়িতে করে রাখা থাকে, সব করে রাখা আছে আমার।
সমস্ত কিছু করে রাখা থাকে, মানে বেলে এখন অব্দি দাগ আসেনি,
5200 কিলোমিটার চলা, এই কারণেই বলা হয় গাড়ি।
এই কারণেই বলা হয় গাড়ি। তো ভালো গাড়ি, নতুনের মতো গাড়ি কিনতে হলে একবার আসতে হবে Lakshmi motors, ওবে ও দমদম নিশ্চয়।
Lakshmi মোটরে, দমদম বেদিয়াপাড়া।
আচ্ছা, একবার ডিটেলস বললে দামে আসি।
2022 first owner, Alipur RTO, Asta optional, 5200 kilometre চলা, ট্যাক্স 2027 সাল অবধি, price asking one shot না
22 one shot, বেশি বলে না, ওয়ান শট
7,75,000 টাকা, 7,75,000, 75,000,
7,75,000 টাকায়, এবং সিভিল প্রোফাইল ভালো হলে সুপার।
জিরো ডাউন পেমেন্টের গাড়ি।
চলেন তারপরে আমাদের ইকো স্পোর্টস,
এই ইকো স্পোর্টস আবার একটা আলাদা ফ্যান বেস আছে, যারা ইকো স্পোর্টস পছন্দ করে তাদের কাছে কোনো গাড়ি নেই ইকো স্পোর্টস বাদে।
হ্যাঁ নিশ্চয়, ওবি টপ মডেল, মানে
Top model with sunroof, white colour,
white colour.
first ওনারের নামে রেজিস্ট্রেশন আছে।
হুম হুম
এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের দুর্গাপুর আরটিওর আন্ডারে।
ওকে,
চলেছে গাড়ি 43,000 কিলোমিটার, পেট্রোল গাড়ি। গাড়ির bumper to bumper original paint, পেছনের গেটে ঠিক এইটুকুন জায়গায় একটা লম্বা দাগ ছিল, ওইটুকুনি টাচ আপ হয়েছে, ওইটুকুনি।
ওইগুলোই টাচ আপ, ব্যাস
মানে আমি আপনাকে দেখিয়েও দিতে পারি যে জায়গাটায় টাচ আপ হয়েছে সেটা হচ্ছে এইখানটা, বাকি গোটা গাড়ি এখন অব্দি অরিজিনাল পেন্ট।
নিশ্চয়ই Original print.
হ্যাঁ, 2021 সালে, 21-এর গাড়ি, সানরুফ।
আচ্ছা, কত সালে এটা? 21-এর গাড়ি, সানরুফ। প্রাইস কত রাখলেন?
এটার প্রাইস রাখা আছে 6,75,000 টাকা, 75।
6,75,000। বাট আজকে নেবো না বলতে পারবেন?
নেওয়ার দাম একদম 6,35,000 টাকা, 35,000।
হ্যাঁ একদম 6,35,000-এ 2000,
21-এর sunroof,
আর কিছু বলার নেই ভাই,
titanium optional, push start button, keyless entry, back camera, cruise control, সমস্ত কিছু পাবেন, অ্যালয় রিম আর টায়ার ফায়ার।
সমস্ত কিছু। মানে গাড়ি Lakshmi motors থেকে গাড়ি কিনবেন, টেনশন কিনবেন না, তাই তো?
হ্যাঁ, টেনশন না, একদম নিশ্চিন্তে ফ্যামিলি নিয়ে বেরোবেন, রাস্তায় কোথাও দাঁড়াতে হবে না আপনাকে। লক্ষ্মী মোটর এই টাইপেরই গাড়ি।
মানে ভেবেই চলবেন নিউ নতুনের মতো।
এই আপনাকে যে জায়গাটা বলছিলাম, শুধু এইটুকুনি টাচ আপ হয়েছে, এইটুকুনি, এখান থেকে এতটা একটা দাগ ছিল না, শুধু এইটুকুনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখানে বোঝার কোনো গল্প নেই এবং নতুন টায়ারের সাথেই আছে।
বাকি গোটা গাড়ি যা দেখছেন সব অরিজিনাল পেন্ট।
হ্যাঁ, অরিজিনাল প্রিন্ট।
হ্যাঁ, আমি যেটা বলবো সেটাই পাবেন আপনি।
ওকে, আচ্ছা, তারপরে আমাদের
এটা হচ্ছে টয়োটা গ্ল্যানজা, হ্যাঁ, একদম টপ মডেল, 2021-এর ভি গাড়ি, চলেছে 44,000 কিলোমিটার, রোড ট্যাক্স আছে 2026 সাল অব্দি, নাম্বার ব্যারাকপুরের, push start button, alloy ring, সমস্ত কিছু গাড়িতে inbuilt company, touchscreen music system, back camera, sensor, back wiper, সমস্ত কিছু গাড়ির মধ্যে পেয়ে যাবেন।
গ্ল্যানজা, একদম ভি গাড়ি, নিশ্চয়, Barrackpore inbuilt, নিশ্চয়ই পেয়ে যাবেন। প্রাইস
এর প্রাইস রাখা আছে 6 লাখ টাকা রাখা আছে।
6 লাখ টাকা রাখা আছে, বাট আজকে আমরা সেটা বলবো না।
এটার লাস্ট প্রাইস আসবে দাদা 5,65,000, 65,000 টাকা, কিন্তু এটাই লাস্ট, এরপর কিন্তু আর কম বেশির জায়গা নেই দাদা।
5 লাখ, 5,65,000, এটাই লাস্ট। নিশ্চয়ই
ভি সিরিজের গাড়ি মার্কেটে মোটামুটি আপনি 6.5 লাখ টাকা প্লাস আস্কিং আছে লোকের।
আছে,
আপনি ওএলএক্স খুলে বলুন বা নর্মাল জায়গা বলুন, আপনারা দেখতে পাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার এটা একই দাম 5,65,000।
ওকে, আচ্ছা, তারপরে একটি XUV দেখাই।
আসুন নেক্সট সিরিজে।
এটা কত সালের
এটা হচ্ছে 2024 সালের গাড়ি, 27,000 কিলোমিটার, স্টেপনি আনইউজড, এখনো স্টেপনির প্লাস্টিক নামেনি না,
আর চলা কতটা? মাত্র নামেনি, এবং গাড়িটা তো ফুল আনটাচ দেখতে পাচ্ছি,
ফুল আনটাচ। এরও বাম্পার টু বাম্পার অরিজিনাল বলবো না, ওই লাগা বলতে এইটুকুনি একটা দাগ পেছনের গেটে ছিল, ওইটুকুনি হয়েছে, 4 ইঞ্চি দাগ ছিল।
মানে 6 ইঞ্চি 4 ইঞ্চি দাগ।
হ্যাঁ, আমার খুব বেছে বেছে দাদা গাড়ি তোলা হয়, আমার কাছে ভুলভাল পাবেন না।
আচ্ছা আচ্ছা, একবার ডিটেলস বলেন।
2024 সালের গাড়ি, মডেল হচ্ছে W8, optional, dual tone with sunroof, একদম পেট্রোলের টপ মডেল গাড়ি এটা, with new logo আর সাথে ফ্যান্সি নাম্বার, সমস্ত কিছুই গাড়িতে আপনারা পেয়ে যাবেন।
क्या बात, পেট্রোলের top model, new logo, নিশ্চয় ফ্যান্সি নাম্বার। ওকে,
পেট্রোল গাড়ি এটা, নতুনের দাম 14,85,000 টাকা, নতুনের দাম, এক বছর বয়স।
ভুলে যান, নিশ্চয়ই। এক বছরে কত টাকা কম হতে পারে?
কত টাকা কমাবে?
3 লাখ, 4 লাখ,
4 লাখ। আমি 5 লাখেরও নিচে কম করছি, চলুন।
क्या बात है,
যেমন এই গাড়ির আমার আস্কিং প্রাইস আছে 9,75,000 টাকা, 75, ছেড়ে দিন, ভুলে যান, 9.5, 9.5, 9.35 ফাইনাল দাদা, এর নিচে আর পারবো না, পারবো না দাদা।
9,75,000। আচ্ছা হ্যাঁ, 9.5, আর একটু 30 অব্দি করার কোনো লাইন নেই, তাই হবে 9,30,000
আচ্ছা চলুন চলুন, তাই হোক তাই হোক, 30,000 টাকা, 2024-এর W8 optional dual tone, 27,000,
চলা। আর নতুনের থেকে কম কত নিচ্ছে তাহলে?
প্রায় 5.5 লাখ, এক বছরের গাড়িতে কিন্তু,
প্রায় 5.5 লাখ টাকা কম। এবং সিবিল প্রোফাইল ভালো হলে জিরো ডাউন পেমেন্টে অতি অবশ্যই, কিচ্ছু দেখার নেই, চোখ বুজিয়ে নিতে পারেন।
জিরো ডাউন পেমেন্ট। এই গাড়ি দেখার কিছু নেই দাদা, এটা একদম টপ মডেল, প্রজেক্টর হেডলাইট, সামনে ডিআরএল, সমস্ত গাড়ি সাজানো গোছানো আছে,
একদম একদম, নিতে হলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট।
ফোন করে চলে আসতে হবে।
একদম। আচ্ছা, তারপরে থাকছে আমাদের কিয়া
এটা হচ্ছে Kia Sonet GTX plus GT line, আর ওবি ডিজেলে, এটা ডিজেলের গাড়ি আছে।
ওবি ডিজেলে, क्या बात, হুম হুম হুম,
ওটা আপনাকে একটা পেট্রোল দেখালাম 23-এর, এটা 20 ডিসেম্বর ডিজেল গাড়ি,
ডিজেল। আর মেরুন কালারটা কিন্তু খুব দারুণ কালার,
দারুণ কালার। এর শুধু টাচ আপ করিয়েছি আমি সামনে ওই বাঁদিকের পেছনের গেটটা পুরোটা, গেটে একটা এত বড় দাগ ছিল লম্বা, ওই গেটটা শুধু টাচ আপ হয়েছে, বাকি গোটা গাড়ি অরিজিনাল।
কিন্তু সেটাও তো অরিজিনাল প্রিন্ট করাই হলো।
যেরকম আপনি দেখছেন ওরকমই, আপনাকে না বললে আপনিও বুঝবেন না। এই যে হ্যাঁ হ্যাঁ, ওই গেটটাই শুধু টাচ আপ আছে, বাকি গোটা গাড়ি অরিজিনাল।
তা আমি তো তাই বলছি, প্র্যাকটিক্যাল তো দেখছি নিশ্চয়ই। আচ্ছা, 1/12/2020, প্রায় 21-এরই বলা যায়, বলবো না, 20-র গাড়ি 20, 12 মাসটা কোথায় যাবে?
1/12/2020 বলা যায়, কিন্তু কুড়ির গাড়ি কুড়ি কুড়ি, হ্যাঁ মানে এক মাসেও 21 মানে তার ভ্যালুয়েশন চেঞ্জ হয়ে যাবে। আমার কাছে যা আছে তাই আছে, 20 তো 20।
একদম একদম তাই আছে। আচ্ছা বলেন একবার ডিটেলস বলেন।
এই গাড়িটা আছে সনেট জিটি লাইন প্লাস, একদম top model, sunroof, cruise control, ventilated seat, alloy ring, স্টেপনির tyre এখনো অব্দি আনইউজড, পেছনের সিটের প্লাস্টিক খোলা হয়নি, সানরুফ তো আপনার গাড়িতে অ্যাভেলেবেল আছেই। দাম যেটা আস্কিং প্রাইস আছে আমাদের সেটা হচ্ছে 7,85,000 টাকা,
7,85,000, 7,80,000 দিয়ে যান।
7.5 লাখ।
7.5 লাখ, চলেন 7 লাখ তাহলে 45 দিয়ে যান।
আচ্ছা চলুন একই দাম করছি, 7,30,000 টাকা।
7,30,000-এ।
Diesel Sonet GTX plus GT line, একদম টপ মডেল গাড়ি, কিন্তু চলাও কিন্তু খুব কম দাদা, অ্যাজ পার ডিজেল 37,000 কিলোমিটার গাড়ি চলা।
क्या बात है, क्या बात, একদম টপ মডেল। কত?
গাড়ির ইঞ্জিনের কন্ডিশনটা একবার দেখিয়ে দিন,
নিশ্চয়ই নিশ্চয়ই। ইঞ্জিনের কন্ডিশন কি আছে
এর মধ্যে পুশ স্টার্ট বাটন টাটন সব পেয়ে যাবেন। এই দেখুন ইঞ্জিন,
মানে বলার কিছু নেই, জাস্ট দেখানোটাই সার।
আমি আপনাকে বললাম ওই কারণে, এই যে অ্যান্টিরাস্ট দেওয়া আছে, এই যে এখন অব্দি অ্যান্টিরাস্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে নতুন গাড়ি
এই গাড়ি আমার কাছে পরশু দিন ঢুকেছে,
পরশুদিন এসছে নিশ্চয়ই।
একদম নতুন কন্ডিশনে, শুধু সেকেন্ড ওনার, ফার্স্ট ওনার থেকে সেকেন্ড ওনারও আমারই হাতে, আর ওই ভদ্রলোক চেঞ্জ করে অন্য গাড়ি আমার থেকে একটা নিল।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, গাড়ি কিনতে হলে অনেক কিছু দেখতে হয়, তার কারণ এটা ইউজ কার।
Used car
তো অনেকে বলে যে ইউজ কার কি কি দেখে কিনবেন, তো অনেকে বলে, তো সেই হিসেবে আমি তোমার কাছে এই কোশ্চেনটা করলাম, তার কারণ প্রতিটা গাড়ি নতুনের মতো গাড়ি।
কি কি দেখে কিনবেন, খুব ভালো কোশ্চেন। হ্যাঁ
তুমি কি কিছু বলতে পারবে আমার অডিয়েন্সদের?
একদমই তাই। দেখুন কি কি দেখে কেনার বলতে কি বলুন তো, প্রথমত গাড়ি যদি ইউজড কার কেউ কিনবো বলে ঠিক করে, সবার আগে আমার যেটা প্রেফারেন্স থাকে যতটা পারে কারেন্ট মডেল নেওয়ার।
হুম হুম, কারেন্ট মানে
কারেন্ট মডেলের সুবিধাটা কি হয়, গাড়ির মধ্যে রাস্টিং থাকে না, গাড়ি অ্যাক্সিডেন্টাল হওয়ার চান্সেস কম থাকে, গাড়ির কোয়ালিটিটা ভালো মেনটেন করা থাকে।
হুম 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 হুম,
এবার যদি আপনি গাড়ির পুঙ্খানুপুঙ্খ জিজ্ঞেস করেন যে আমি কি করে বুঝবো অরিজিনাল পেন্ট, কি করে বুঝবো মেকানিক্যাল ভালো, সেগুলো হচ্ছে এই যে সামনে একটা কচ থাকে না, এই যে লাইন চলে গেছে সোজা, এই যে লাইন, এইগুলো যদি কোনো সময় কালার হয়, এর মধ্যে পুটিং দেয়, কালার করে, তো সেক্ষেত্রে না এগুলো একটু ওয়েব হয়ে যায়, কেঁপে থাকে।
হ্যাঁ হ্যাঁ, একটা শের শির, হ্যাঁ, হুম, কেঁপে থাকে।
এবার যদি আপনি সাইড ভিউ দেখেন গাড়ির, আপনি এখান থেকে যদি সাইড ভিউ তাকান, পাশের জিনিসের দেখুন পরিষ্কার, যদি টাচ আপ পেন্ট হয় না ওখানে একটু ওয়েভ হয়ে থাকে, এইগুলো একটু মেকানিক্যাল গুলো দেখার বিষয়।
হুম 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 হুম, পুরোপুরি বোঝা যাচ্ছে পরিষ্কার, একদম একদম দেখার বিষয়। খুবই দারুণ। আজকে কিন্তু দাদা কোয়ালিটি মেনটেন করে বলে, নতুনের মতো গাড়ি মেনটেন করে বলে এই কথাটা বলতে পারলো।
আমাদের এটা হচ্ছে ক্রেটা, পেট্রোল ক্রেটা, 2017-র গাড়ি, 2027 অব্দি রোড ট্যাক্স পেমেন্ট করা, সেকেন্ড ওনারের নামে রেজিস্ট্রেশন আছে এটা, বেলতলা আরটিওর আন্ডারে, 1.6 SX optional গাড়ি, 6টা airbag, push start button, alloy ring, touchscreen music system, keyless entry, সমস্ত কিছুই গাড়ির মধ্যে পেয়ে যাবেন।
ক্রেটা, ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই পেয়ে যাবে।
Projector headlight, DRL, third eye, সবকিছু আছে।
okay,
এর পরের ভার্সনে সানরুফ ছিল, এটা শুধু সানরুফ নেই।
নিশ্চয়ই, সানরুফ নেই।
এই যা।
আচ্ছা, সর্বকিছু শুনলাম। আজকে ভিডিও লাস্ট এই গাড়িটা, এতে কি ধামাকা দিচ্ছে বলো?
আস্কিং প্রাইস 6 লাখ 20, 6 লাখ 20 ক্রেটার।
আস্কিং প্রাইস 6 লাখ 20। আচ্ছা, ওকে,
আপনার জন্য লাস্ট প্রাইস এটা, no bargaining, fix price, হলে হ্যাঁ নহলে না।
last price, no bargaining, only fix price. আচ্ছা, কি বলছো,
5,75,000 টাকা। ক্রেটা 2017-র পেট্রোল 1.6 SX plus, 5,75,000 টাকা।
এটা সম্ভব?
এই গাড়ি আমি আপনাকে দেবো 5,75,000 টাকা।
क्या बात है। গাড়ি অতি অবশ্যই যারা ক্রেটা গাড়ি নেওয়ার জন্য খুঁজছো একবার এসো, যা দেখে যাও, আর কিছুই নয়, তাই তো?
কিচ্ছু নেই দাদা, একদম
অনেক কটা গাড়ি আজকে দেখালাম, দেখলেন, শুনলেন, অনেকটা সময় নিলাম অনেকেরই। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। এর উপরে এর থেকেও আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আমি সকলকে বলবো একবার প্র্যাকটিক্যাল এসো, তোমরা এসে গাড়িগুলো দেখো, চালাও, তারপরেই ডিসাইড করো যে নেবো কি নেবো না, তাই তো?
একদম। হ্যাঁ, আসুন, সবার আগে নেবেন না নেবেন কিন্তু শোরুম ভিজিট করুন। আমাদের একটাই কথা, আপনি শোরুম ভিজিট করুন।
শোরুম ভিজিট।
যদি আপনার মনে হয় কোনো গাড়ির দাম বেশি, অ্যাজ এ কাস্টমার আমারও বাড়িতে বসে মনে হতে পারে যে আমার এই গাড়ির দাম বেশি লাগছে, আমাদের আমি কাস্টমার হলে দাদা আমি যতটা চাইবো কম করাতে চাইবো, সে আমি যতই লাস্ট প্রাইস বলি।
হুম হুম আর যে কোনো পুরনো জিনিস কিনতে গেলে সবারই মনে হয় যে দাম বেশি। একদম একদম
তো আমি অ্যাজ এ কাস্টমার মানে ডিলারশিপ থেকে আমি আপনাদের বলবো, আপনারা বাইরে সমস্ত গাড়ি দেখে নিন, কিন্তু কেনার আগে একবার জাস্ট লক্ষ্মী মোটরে ভিজিট করে নিতে হবে না গাড়ি।
একদম ভিজিট করবে, নিতে হবে।
যদি আপনার কন্ডিশন দেখে মনে হয় যে আমি এটা ছেড়ে অন্য জায়গায় যাব, আমি ফিউচারে দাদা আরো কারেন্ট মডেল রাখার চেষ্টা করবো।
হুম করব।
কিন্তু আমার কাছে সত্যি কথা, যদি কোনো কাস্টমার নেওয়ার থাকে আমি তাকে চট করে ছাড়ি না দাদা, যাবে না, চিন্তা নেই।
আচ্ছা, যাবে না, চিন্তা নেই, নিশ্চয়ই।
একবার এখানে ঢুকলে কেউ যাবে না।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন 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 ডিলারের ভিডিও পেতে অতি অবশ্যই কমেন্ট করবেন।